মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী তোমার মতো আমার মতো যদি হয়, আমরা একটা আলো ভর্তি ঘরেতে যদি ঢুকে যায়, আমার ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী যদি অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতে, সেই আমার দয়ার নবীর নূরের আলোতে, নূরের রূপের আভাতে কি হতো, ঘরের মধ্যে একটা সূচ যদি পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। তোমার মতো আমার মতো কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আভাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী যদি তোমার মতো আমার মতো হয়, এই দুনিয়াতে একটা বড় ডাক্তারকে বলুন না একজনা চোখ খুলে পড়ে গেছে আবার লাগিয়ে দিতে, আবার সেই চোখটাই দেখা পাবে, এরকম বড় ডাক্তারকে বলুন, পারবে না। আমার দয়ার নবী একদিন যুদ্ধের ময়দানে একজন সাহাবা ওই তীরের আঘাতে, অস্ত্রের শত্রুদের আঘাতে একটা চোখ ছিটকে পড়ে গেল। সেই চোখটা আমার দয়ার রসুলের কথায়, দয়ার রসুলের দোয়ায় সেই চোখ যখন ফিরে পেল, সেই চোখে দেখা পাওয়া সম্ভব না। কি হয়েছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চোখ ফিরে পায় ছিল এমনই এক নজির। আর কি হয়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, কবি ভালোবাসা সম্পর্কে বলছেন। এই দুনিয়াতে আমরা ভালোবাসি, কারোকে ভালোবাসি, কেউ সন্তানদের ভালোবাসে, কেউ বাপ মাকে ভালোবাসে, কেউ আবার অন্যরকম ভালোবাসা ভালোবাসে, তাই না? যে ভালোবাসার কথা একটু আগে বলছিলাম, এই ভালোবাসাতে তোমাকে তো চুল্লুখোর বানিয়ে দেবে। কেন বলুন তো? খারাপ ভাববেন না, আপনি ভালোবাসা এখন বেশিরভাগ 85% ভালোবাসা টেকসই হয় না। দুদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর খুব জোর, তারপরে ব্যাস সিন শেষ। এই দুনিয়ায় এই ভালোবাসা আমরা কি করি, ভালোবাসায় আমাদের অনেকজনাকে খারাপ পথে চালায়। কেন? ভালোবাসায় যখন আমরা ধোকা খাই, অনেকজনা সহ্য করতে পারি, বাবা গো মাঠে গিয়ে আমি একটু দুপ্যাক মেরে নিই, এরকম হয় না, বোতল ধরে বলে। তো ভালোবাসায় যদি ধোকা খায় অনেকজনা চুল্লুখোর হয়ে যায়, কিন্তু দুনিয়ার ভালোবাসা এমন ভালোবাসবে তোমাকে ওই খারাপ রাস্তায় চালাবে। এইরকম ভালোবাসার কোনো ফায়দা নেই। ভালোবাসা এমন ভালোবাসো, এই দুনিয়া থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার রংটা যেন সেইখানেও ছড়িয়ে দেয়। কেমন ভালোবাসবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। কাকে ভালোবাসবে? মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি
অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মাশাআল্লাহ, খুব সুন্দর। চলুন এবার আমরা আমাদের সঙ্গী হিসেবে এসেছেন মাওলানা মুর্শিদ আলম এবং বাচ্চা আক্তার। এখনো বাচ্চা আক্তার একটাও গজল গাইনি, তারা একটি গজল গেয়ে নিক, তারপর ইনশাল্লাহ আবারও ইমরান ভাই আসবে। রিকোয়েস্টের কালাম আপনারা রিকোয়েস্ট করতে থাকেন, ইনশাল্লাহ সে রিকোয়েস্টের কালাম এবং বুড়িমা কালামটা এখনো বাকি রয়ে গেছে, বুড়িমা কালামটা হবে ইনশাল্লাহ। এই বুড়িমা তোরা শুনেছিস মনা? বুড়িমা শুনেছিস কিরকম? ও বুড়িমা কোথায় চলো গাঠুরি মাথায় নিয়ে, এটা তো ভাই বলছি এটাই। এটা আরেকটু তকবির হবে ঘনরাত্রিরে, মানে হবে, ইমানি পাওয়ার আছে। তোরা গজল শুনিস কে কে? হাত তোল দেখি একটুখানি। গজল শুনিস কে কে? সবাই শুনিস? হাত নামা। ওয়াজ শুনিস কে কে? ওয়াজ মাহফিল শুনিস কে কে? হাত তোল। সবাই শুনিস? মাশাআল্লাহ। লাবা আর একবার তুলতে বলবো, সবিক দেখিস কেটা কেটা হাত তুল। এই তোল, নবিয়ানা মজলিসি বসে মিথ্যে কথা বলবি না, আল্লাহ দেখছে কিন্তু। তোল কেটা কেটা সবিক দেখিস তুই হাত তুল দেখি। লাবা তোরা তো সব দিকে আছিস, ফেরেশতা তো পুরো। আমার বড় ভাইরা জানেন শফিক কি জিনিস জানেন? শফিক 14-15 বছরের একটা ছেলে, মুর্শিদাবাদ বাড়ি, ছিপছিপে চেহারা। আমি বলি এত শফিক শফিক, আর এই বাচ্চাগুলোরে বলেছি বলে মায়েরা কিরম হাসছে দেখে, মনে করছে শুধু বাচ্চারা দেখে, আমাদের বাড়ির মা বোনেরা বেশি দেখে এই শফিক। মাথা খারাপ। আমি একদিন ভিডিওটা চালু করেছি, আমি মনে করি শিক্ষা নিয়ে কিছু হবে। ও বাবা, যেই চালু করেছি দেখাচ্ছে শফিকই দুটো বউ। বাচ্চা কাচ্চা মনে করবে আমাদের সিজন মনে হয় চলে এসেছে, দেখবিনি খবরদার। চলুন একবার জোর করে তকবির দাও। বাচ্চা আক্তার, ওর নাম দিয়েছি আবার গামলা আক্তার, একটু মোটা হয়ে যাচ্ছে বলে তাই। সুন্দর গজল বলবে, নারাই তাকবীর।
এতক্ষণ যাবৎ শুনছিলেন সুন্দর সুন্দর কালাম আপনাদের সম্মুখে। এবার একটি কালাম পরিবেশন করবো সে মহান রব্বুল আলামিনের শান ও মান সুরের মাধ্যমে। সকলে মনোযোগ সহকারে শুনবেন। যিনি খালিক মালিক, যিনি রহমান রহিম, তানার শানে একটি নাত পরিবেশন করছি আমি এবং বাচ্চা আক্তার। সকলে মনোযোগ সহকারে শুনবেন। Hello check, hello. তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান। তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি
খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান,
তুমি মেহেরবান।
সাগর নদী ঝর্ণা ধারা গো,
সাগর নদী ঝর্ণা ধারা সবই তোমার দান।
এই 18,000 মখলুকাতে দিলে তুমি জান।
সৃষ্টির সেরা তার মাঝে হলো ইনসান।
সবার সেরা কিতাব দিলে পবিত্র কোরআন।
ইলাহা ইল্লাল্লাহ।
তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি
মেহেরবান।
আকাশ ভরা তারার মেলা গো,
আকাশ ভরা তারার মেলা মিঠি মিঠি জলে,
ফুলে আছে মিষ্টি মধু মৌমাছিরা তোলে।
রহমতের বৃষ্টি নামে জুড়িয়ে যায় প্রাণ।
বাতাস জোরে উড়ে আসে নানান ফুলের ঘ্রাণ। লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান।
এত কিছু দেখি তবু
এত কিছু দেখি তবু ভুলে আছি তোমায়।
মুর্শিদালা, মুর্শিদালা, কেঁদে কেঁদে বলে ক্ষমা করো আমায়।
শেষ বিচারে পাই যেন মোর নবীর সাফায়াত।
পুল সিরাত পার করে দিও গো জান্নাত।
ইলাহা ইল্লাল্লাহ, তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি খালেক, তুমি মালিক, তুমি দয়াবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান।
ইলাহা ইল্লাল্লাহ।